হাই ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রাণ ঢালা অভিনন্দন, ঈদের শুভেচ্ছা। আজ আপনার রমজানের শেষ 25 সাল। এই জীবনে আমাদের একটা ব্যবসা, আমরা দীর্ঘদিন আপনাদের মাঝে ভিডিও ছাড়ি। আজকে আমাদের এখন এটা আমাদের সেই যশোর বেনাপোল রোড, এটা সেই ঐতিহাসিক এশিয়ান হাইওয়ে রোড, তার পাশেই আমাদের SS Thai aluminium. আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে আমরা এই সুন্দর সুন্দর কাজ ফুটিয়ে তুলি। আজ আমাদের আগামীকালকের ঈদ, আজকে আমাদের প্রতিষ্ঠান নতুন রূপে সেজেছে নতুনভাবে। আমার সোনামণি আরেক্স প্রাণপ্রিয় মহান রব্বিল আলামিনের কাছে আমি শুকরিয়া জানাই। মহান রব্বিল আলামিন আমাদেরকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, আমরা তিনার দরবারে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া জানাই সেই মহান রব্বিল আলামিন। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই সুন্দর দুনিয়া ছেড়ে, এই যে খাটিয়া জীবনের শেষ গাড়ি, আমাদের বাড়ি সবার যেতে হবে, এটাই আমাদের শেষ গাড়ি। তো এই গাড়িতে এই বাড়ি যেতে হবে এবং দোলনা মানুষের শখ বিলাসিতাই আমরা সার্বিক আল্লাহু মোহাম্মদ প্রতিষ্ঠানের সার্বিক যতটুকু পারি আমরা চেষ্টা করি আমাদের প্রতিষ্ঠানটাকে আমরা সোজাভাবে বিগত দিনে দাঁড়াতে পারিনি, আগামী দিনে আপনাদের ভালোবাসায় আমরা যাতে দাঁড়াতে পারি, আপনাদের দোয়াই মহান রব্বিল আলামিন যেন আমাদের পথ চলা নতুন বছরের কে পথ চলা শেষ করে আগামীতে যে নতুন বছর আসছে, আগামীকাল ঈদ, তারপরেই আসছে নতুন বছর, সেই নতুন বছরে মহান রব্বিল আলামিন যেন আমাদের নতুনভাবে এই ত্রিভুবনে সাজিয়ে মহান রব্বিল আলামিন লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি তিনার দরবারে, যিনি আমাদের এই জগৎময় এই জগতে পাঠিয়েছেন। শত জ্বালা তিনিই একমাত্র নিবারণ করেন এবং তিনিই আমাদের খাওয়ান চালান। তারপরেও আমরা তার প্রতি অসন্তুষ্ট মনোক্ষণ্ণ অনেকে এটাকে কখনো মনে করবেন না। আল্লাহই একমাত্র আমাদের মূল এই খুঁটি, এই দুনিয়ায় তিনিই মালিক, তিনিই মহাজন। আমরা তিনার দায়িত্ব পালন করছি এই কর্মফলের। তো সবাই তার জায়গার থেকে সে দায়িত্ব পালন করতে পারলেই তার জীবনটা আল্লাহ পাক সুন্দর করে দেবে। তো আমি চেষ্টা করছি আপনাদের ভালোবাসায় আর মহান রব্বিল আলামিনের সহায়তায়, আমার মালিকের মহাজনের সহায়তায় আমাদের চলাকে সুন্দর করুক। আজ রমজান মাসের শেষ দিন, দীর্ঘ এক মাস ইফতারি হলো। আমাদের সোনামণিরা মেহমানিত্ব, আমার চাচাও এখন ওখানে আর সোনামণিরা এখানে ঝাল পেঁয়াজ কুচাচ্ছে। আমরা সবাই খুবই এক্সাইটেড, শেষ দিন। আমরা স্টিলটেক পণ্য ব্যবহার করি, বাংলাদেশের বেস্ট অ্যান্ড ফিনিশিং, এবং আমাদের গুণগত মান, আমাদের কাজ, আমাদের সততাই আমাদের মূল বৈশিষ্ট্য। আমরা চেষ্টা করি কর্মেই আমাদের কর্ম পরিচয় হবে। মানুষের সাথে কথাই নাই, কাজে নাই, বিশ্বাসী কর্মে। আমরা এটাকেই আগলে রেখে আগামী দিন চলবো। সবাই ভালো থাকবেন।